আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, দূরের কাছে প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলে একটু শেয়ার করবেন। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেই জিনিসটা হলো, আমাদের শরীরের মধ্যে অনেকেরই তিল থাকে, কেউ হাতে থাকে, কেউ বগলে থাকে, কেউ ঠোঁটে থাকে, কেউ কপালে থাকে, কেউ রানে থাকে, কারো হাতের আঙ্গুলের মধ্যে থাকে। অর্থাৎ আমাদের সমস্ত শরীরের মধ্যে যদি তিল থাকে তাহলে সেটা আমাদের কিসের লক্ষণ, এই জিনিসগুলা বিস্তারিত আমি আপনাদেরকে বলতেছি। যারা ভিডিওটা দেখতেছেন ধৈর্য সহকারে দেখতে থাকুন। সর্বপ্রথম সর্বপ্রথম যে কাজটা আমি বলতেছি, অনেকে বলতেছে যদি ঠোঁটের মধ্যে যদি তিল থাকে তাহলে সে তার ভাগ্য ভালো, অথবা তার মুখের মধ্যে যদি তিল থাকে তাহলে সে অনেক কোটিপতি হবে, অথবা তার বুকের মধ্যে তিল থাকলে সেই ভ্রমণ করতে পারবে, অথবা পিঠের মধ্যে যদি তার তিল থাকে তার টাকা পয়সার অভাব হবে। এরকম বিভিন্ন ধরনের নানান মত রয়েছে। কুসংস্কার হিসেবে সবাই এই সমস্ত কথাগুলো বলতেছে। আসলে আপনার অঙ্গের মধ্যে, আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে যে কোনো জায়গার মধ্যে তিল থাকুক, কোনো অসুবিধা নাই, কোনো অসুবিধা হবে না। যদি আমি যদি বলি, যদি তিল থাকে তাহলে যদি মুখের মধ্যে থাকে অথবা ঠোঁটের মধ্যে হয়, স্বাভাবিকভাবে একটু আমাদের চেহারাটা সুন্দর হয়। এর সুন্দর ব্যতীত অন্য কোনো কিছু নাই। তিল হওয়ার কারণে যে আপনার কঠিন যে বিপদ হবে, যে এমন জায়গার মধ্যে তিল আছে যে তিলের কারণে আপনার বিপদ আসতে পারে, এই ধরনের কোনো কিছু আপনার অন্তরের মধ্যে নিয়ে আসবেন না। কারণ সব কিছু আল্লাহ তাআলা আপনাকে তকদির যেটা আছে সেটাই হবে, কোনো কিছুর মাধ্যমে আপনার বিপদ আসতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এই সমস্ত কুসংস্কার থেকে বেঁচে থাকার জন্য। এই জন্য আমরা এই সমস্ত কুসংস্কার থেকে আমরা সকলে বেঁচে থাকব। তাহলে তেল যদি শরীরের মধ্যে যদি থাকে, আমরা কোনো চিন্তা ভাবনা কোনো কিছু করব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সমস্ত কুসংস্কার থেকে হেফাজত করুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়ার মধ্যে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। অনেকে বিভিন্ন ধরনের কুসংস্কারের কারণে বিভিন্ন পর্যায়ে আমরা দেখার কারণে অনেক কিছু আমরা ফলো করে থাকি। যেমন যখন আমাদের বাড়িতে কাক চলে আসে তখন আমরা বলি যে আমাদের যে কোনো একজন মানুষ মৃত্যুবরণ করবে, এটাই আমরা ধারণা করি। যখন আমাদের ডালের মধ্যে বাড়িতে ডালের মধ্যে যদি কোনো ফাঁকি এসে ডাকে তখন আমরা মনে করি আমাদের বাড়িতে মেহমান আসবে। এই সমস্তগুলো কুসংস্কার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই ধরনের কুসংস্কার থেকে বেঁচে থাকি দুনিয়া থেকে ন্যাক আমল করিয়া জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।